বাংলা ভাষায় প্রথম মুসলমান কবির নাম কি? ক মহাকবি আলাউল, খ কাজী নজরুল ইসলাম, গ শাহ মোহাম্মদ সগীর, ঘ ইসমাইল হোসেন সিরাজি।
উত্তর হবে গ শাহ মোহাম্মদ সগীর।
গ শাহ মোহাম্মদ সগীর।
ইয়েস।
লক করে দেব?
জি।
ভেবে চিনতে বলছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এত আত্মবিশ্বাস, আলহামদুলিল্লাহ। লক করে দেওয়া হোক গ শাহ মোহাম্মদ সগীর। আত্মবিশ্বাসের ব্যাপারে একটি কথা বলি। একবার একটি গ্রামে বৃষ্টি হচ্ছে না। আলেমে দিন বললেন, আগামীকাল আপনারা সবাই আসবেন, আমরা বৃষ্টির জন্য সালাত আদায় করব। সেখানে দেখা গেল অনেক ব্যক্তি এসেছেন বৃষ্টির জন্য আল্লাহর কাছে বৃষ্টি চাইতে, সালাত আদায় করার জন্য। একজন ব্যক্তি এসেছেন ছাতা হাতে নিয়ে। তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি ছাতা হাতে নিয়ে আসছেন কেন, তিনি বললেন, আমার আত্মবিশ্বাস, আমি এই সালাত আদায় করার পরে বৃষ্টিতে ভিজে বাড়িতে যাব, এই জন্য আগেই আমি ছাতাকে নিয়ে আসছি। এই হলো আত্মবিশ্বাস। আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে আমাদের সবাইকে ইমানি শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।